আবহাওয়ায় ফের বড় রদবদল। আজও রাজ্যের একাধিক জেলায় ধেয়ে আসছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, আজও রাজ্যের উত্তর সহ দক্ষিণ, কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন দেখে নিই। ফের দক্ষিণবঙ্গে হাজির অসহ্যকর গরম, দিন দিন হুড়মুড়িয়ে বাড়ছে তাপমাত্রা। একদিকে বৃষ্টি দেখা নেই, আবহাওয়া দপ্তরে জানিয়েছে আজ থেকে আবারও বৃষ্টি কমবে দক্ষিণে। সাধারণ মানুষের দোসর হবে ব্যবসা গরম, আর্দ্রজনিত অস্বস্তি। ধীরে ধীরে বৃষ্টি আরও কমতে থাকবে দক্ষিণের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে দক্ষিণের আপাতত হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি চলবে একুশে জুলাই পর্যন্ত। দু এক পলসা বৃষ্টিতে ভিজবে কলকাতা। একেই প্রচুর বৃষ্টির ঘাটতি রয়েছে দক্ষিণের জেলায়, এরই মাঝে আবারও খারাপ খবর। আপাতত শুক্রবার অবধি দক্ষিণের কোথাও বজ্র বিদ্যুৎ কিংবা ভারী বর্ষণের সম্ভাবনা নেই। তবে দক্ষিণের সব জেলাতে অল্প বিস্তর বৃষ্টি চলবে, কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার দাপটও থাকতে পারে। আপাতত বৃষ্টি দেখা মিলবে না দক্ষিণের জেলাগুলিতে, কোথাও বা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে। এদিকে সক্রিয় মৌসুমি অক্ষরেখা রাজ্য থেকে সরে গিয়েছে। তবে আবহাওয়া দপ্তর সূত্রের খবর, দক্ষিণ উড়িষ্যা উপকূলের কাছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। পাশাপাশি চলতি সপ্তাহের শেষেও পশ্চিম মধ্য সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর জেরে বাড়তে পারে তাপমাত্রা। আজ হালকা বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া। যদিও দক্ষিণে সামান্য বৃষ্টির সম্ভাবনা। টানা বর্ষণের পর কিছুটা শান্ত উত্তর, তবে চলতি সপ্তাহে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাগুলিতে জারি রয়েছে বৃষ্টি, বজ্রপাত ও ঝড়ের পূর্বাভাস দিয়েছেন আবহাওয়াবিদরা। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।